কিছু ব্যাপারে কথা বলতে আসলাম। এই যে এই ওয়ার্ডটা আছে না, অভিশাপ। অভিশাপ কেমন হয় জানেন কি? অভিশাপ এমনই একটা জিনিস, আমি যদি কাউকে অভিশাপ দিই সেটা কিন্তু তার কিছু হবে না, ঘুরে সেই অভিশাপটা কোনো না কোনো রকম ভাবে আমার কাছেই আসবে। সেই অভিশাপটা যে আমি দিয়েছি কাউকে, তার কিন্তু কিছু হবে না, আমারই সেটা লেগে যাবে। চলো, on that note, welcome back to my channel, welcome back to me and my mom. আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আমি অ্যাজ ইউজুয়াল যেরকম থাকি ওরকমই আছি। সো এই যে ভণ্ড, এই ধুনোয়ালি বুড়ি, ধুনো বুড়ি, এই ভণ্ড সেবিকা, ও মাই গড, আমাদের ভণ্ড বুড়ি কি বলছে, ভণ্ড সেবিকা কি বলছে, কি না বলছে, তেল মেখেই নাকি তেল মাখলে নাকি সব ভুল, পেটের মধ্যে তেল লাগালে নাকি সব সমস্যা সলভ হয়ে যাবে। মানে আমি দুদিন আগে না কবে জানি দেখলাম একটা ভিডিও, ওই সুলতা দি, এই সুলতা দি, আমার নামটা ঠিক নিচ্ছি তো, সব হ্যাপি ফ্যামিলি সুলতা দি। অনেক সময় সুলতা দি আমাকে সেদিন বলে, এই তুমি কিন্তু আমার ভুল নাম না। তো হ্যাপি ফ্যামিলি আমাদের সুলতা দি, ফাটাফাটি ভিডিও সুলতা দি। এইবার বলছিল যে কি একটা প্রেগনেন্সি, মানে মানে বাচ্চা হচ্ছে না, ওই তেল লাগালে নাকি বাচ্চা। কে লাগাবে তেল? এই যে ভণ্ড সেবিকাটা, এই ভণ্ড সেবিকাটা তেল লাগাবে। তো তেল লাগিয়ে সে সব সমস্যা দূর করে দেবে। বা কি সুন্দর, আমারও অনেক সমস্যা আছে, একটু তেল লাগিয়ে ঠিক করে দিতে পারবেন?
বসো, ছাতা লাগিয়ে দিয়েছো আমার। ছাতা
এই যে কত রকম ফিমেল প্রবলেম থাকে, মেয়েদের কত রকম প্রবলেম থাকে, যেমন আমার পিরিয়ডসের প্রবলেম আছে, পিরিয়ডিক্যাল প্রবলেম, আরও কত রকম প্রবলেম থাকে।
ছাতা বন্ধ করে, হ্যাঁ, বারোটা
তেল মাখালে বুঝি ঠিক হয়ে যাবে। আরও তো জগতে কত প্রবলেম আছে, তাই না? যেরকম আমি ভাবি, যখন আমি মানে এই ফেস্টিভ্যালের সময়, ফেস্টিভ্যালের সময় এটা হয় যে ধরো আগে আমাদের গাড়ি ছিল, সো যখন আগে গাড়ি করে ঘুরতে যেতাম, ছোটবেলার কথা বলছি, তখন মানে আমার একটা মানে নেচার এটা, তখন যে কোনো ফেস্টিভ্যাল আমি ধরো ভুল করে অ্যাম্বুলেন্স কিংবা হসপিটালের দিকে চোখ পড়তো, মানে মানে আমি ভাবতাম ইস আমার মধ্যে যদি পাওয়ার থাকে এই ফেস্টিভ্যালে সবাইকে আমি সুস্থ করবো, মানে সবাই যেন সুস্থ হয়ে যায়, কেউ যেন অসুস্থ না থাকে।
ঠান্ডার মধ্যে দাঁড়ালে।
পারবেন তেল লাগিয়ে অসুস্থ মানুষকে ঠিক করতে পারবেন? আর এরা আবার বলে অন্য কাউকে ফ্রড বলে। হ্যাঁ, এই তো নাম্বার ওয়ান ফ্রড, একে পুরো আউট করা উচিত ওয়াইটি থেকে। যে আবার লাইভ করছে, এখন আমি ভিডিও করছি, এখন কিছুক্ষণ আগে উনি লাইভ করছিল, আবার উনি সেম করছেন, আবার চিল্লাচ্ছে, একটা ছোট বাচ্চাকে দিয়ে লাইভ করাচ্ছে, লজ্জা করেন আপনার? আবারও বললাম, সেবিকা সেবিকার মতন থাকুন, সেবা করুন, সবসময় মেডিটেশন করবেন, বুঝতে পেরেছেন? করবেন না, কারণ আপনি এখানে সেবিকার কাজ করতে আসেনি, আপনি এখানে পয়সা কামাতে এসেছেন, ভিউজ কামাতে এসেছেন। হুম, মানুষকে অভিশাপ দেওয়া, শিব শ্যামা মা, মায়ের সামনে আপনি তো অভিশাপ দিচ্ছেন। কিসের সেবিকা, কিসের শিব শ্যামা মা, মায়ের সামনে আপনি অভিশাপ দিচ্ছেন। দেখুন, কর্মা বলে একটা ব্যাপার আছে কিন্তু। আমরা যে কর্মটা করে যাব না, সেটা ঘুরে কিন্তু এই জন্ম, এই এই পৃথিবীতে এই জন্মে, মানে যতদিন আমরা বেঁচে আছি ভোগ করে যেতে হবে কিন্তু। তাই জন্য খুব বুঝে সুঝে কথা বলবেন, খুব বুঝে সুঝে কথা বলবেন। মায়ের সামনে আপনি অভিশাপ দিচ্ছেন, ওই অভিশাপটা যাদের দিচ্ছেন তার কিন্তু লাগবে না, ঘুরে কিন্তু ভগবান না করে আপনার আপনার দিকেই না চলে আসে। বুঝে শুনে আপনি একটা সেবিকা হয়ে এইসব করছেন, মানে ভাবুন আপনি কি লেভেলের সেবিকা। মঙ্গলা মাকে না, মঙ্গলা মা যেই কাজকর্ম করছে শ্রদ্ধা করি। মঙ্গলা মা কাউকে অভিশাপ দেয় না, ঝগড়া করতে বসে না, সারাক্ষণ সাধনার মধ্যে থাকে। সে সে একটা সেবিকা, তাকে দেখেই মনে হয় সাধনার মধ্যে থাকে, সারাক্ষণ সাধনার মধ্যে থাকার থাকাই আপনার কাজ। কে কি কমেন্ট করলো, কার ভিউজ কম, কার ভিউজ বেশি, প্রত্যেকটা চ্যানেলে গিয়ে দেখা, এটা আপনার কাজ না। আপনি এই সাধনার কাজ ছেড়ে না আপনি এই নর্মাল ক্রিয়েটার হয়ে যান ভাই, একদম নর্মাল ক্রিয়েটার হয়ে যান। আর আপনাকে নিয়ে কথা বলবে না কেন? সবাই আপনাকে নিয়ে কথা বলবে, কারণ আপনি একটা ভণ্ড। এই সোশ্যাল মিডিয়াতে ওই কটা ডাস্টবিন ক্রিয়েটারের হাত ধরে আপনি এসছেন, এসে এখানে নোংরামো করছেন। হ্যাঁ, শিব শ্যামা মায়ের নাম নিয়ে নোংরামো ছড়াচ্ছেন আপনি। হ্যাঁ, আর না, আর এরা আপনার আন্ডারে যারা আছে, নিম্ন যে ক্রিয়েটার্স গুলো, তারা পড়ে আছে মঙ্গলা মার পেছনে। হুম, সে তো মঙ্গলা মার লাইফ তো দেখলাম, যাই হোক ওই নিয়ে তো ভিডিও হয়েও গেছে, মা করেছে ভিডিও, অনেকেই করেছে, সেই সব তো দেখা যাক কি হয় আর কি, সেটা আমরা সবাই দেখব। কিন্তু আপনি যে ভণ্ড, ওই নিয়ে না আর কারোর কোনো ডাউট নেই। আপনি এখন একটা হাস্যকর পাত্রী হয়ে দাঁড়িয়েছেন, এক নম্বরে হাস্যকর পাত্রী। তেল মাখিয়ে সব ঠিক হবে, হায় রে হায়, হায় রে সমাজ। তেল মাখিয়ে যদি সব ঠিক হতো তাহলে তো ওই যে ভগবান এক্সিস্ট করতো না এই পৃথিবীতে, ভগবান এক্সিস্ট করতো না। এই যে আমি এখন বসে ভিডিও করছি, যাই করি, যেইভাবে আমাদের জীবন যায়, প্রত্যেকটা মানুষের জীবনে যা ঘটনা ঘটছে হচ্ছে, এই যে ডেস্টিনি, আমরা যেটাকে বলি ডেস্টিনি, কি ডেস্টিনি? কিন্তু এই যে মা কালী, আমাদের মা কালী, জয় মা কৃষ্ণকালী মা, জয় মা কালী, জয় মা তারা, জয় শিবশ্যামা মা, সব মায়ের She is the creator. হুম, যে কোনো মানে দেখো ভগবান ভগবানই, ভগবানের krishnakali মা, শিবশ্যামা মা, মা দুর্গা মা, জগদ্ধাত্রী, এবার অন্য ধর্মেরও ভগবান আছে, জিসাস ক্রাইস্ট আছে, এই যে এইভাবে হয়। তারপরে আল্লাহ আছে অন্য ধর্মের, ভগবান ভগবানই। এনারা হলো ক্রিয়েটার, এনাদের ইশারাতে পুরো পৃথিবীটা চলে, বুঝতে পেরেছেন? আপনার একটা তেল লাগিয়ে আপনার সমস্যা যদি সলভ হতো, বা পৃথিবীটা তো একদম মানে ভগবানের আর দরকার পড়তো না, পৃথিবী শেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, বুঝেছেন? একটু ভেবে চিনতে, ভেবে চিনতে বা কি করে কথা বলবেন, মানে আসতো তো একদম না না উন্মাদ ওই সেন্সে উন্মাদ না, যথেষ্ট অসভ্য টাইপের উন্মাদ আছেন ইনি। হুম, নাহলে টিটকারি মেরে কোনো বয়স্ক মানুষকে কমেন্ট করতে পারেন না। আসলে যাদের সাথে ওঠা বসা তাদের কি ক্যাটাগরি আমরা ভালো করেই জানি। যারা বয়স্ক মায়েদের মৃত্যু কামনা করে, যারা মৃত্যু কামনা করা যাদের মানে বায়েক হাতের খেল আর কি, তাদের সাথে যোগাযোগ মানে তাদেরই লোক, কি আর হবে? ঠাকুর নিয়ে নোংরা খেলাটা আপনি খেলছেন। হ্যাঁ, এই নোংরা খেলাটা আপনি খেলছেন। আপনার বিদায় না ঘনিয়ে এসছে, আর বেশি দিন না, আপনার বিদায় হওয়া দরকার। আর বলিহারি ভাই আমাদের একজন ওয়াইটিতে কোথার থেকে পাঠিয়েছে, আমাদের social worker madam, yes madam, madam মানে ম্যাডামের আন্ডারে যারা আছে ও ছাড়া মানে ম্যাডামের আর বাকি সব আন্ধা, ইয়ে আন্ধা কানুন হয়ে হয়ে যায় ম্যাডাম। তো যে অ্যাকচুয়ালি নোংরামো করে তাদেরকে ম্যাডাম দেখতে পারে না, আর যারা ভালো কাজ করছে তাদের এগেনস্টে কি কিভাবে তাদেরকে শেষ করা যায়, সব না যে কৃষ্ণকালী মা হোক বা জয় শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা, এইসব মা ঠিক করবে। আপনারা চুনোপুটির অতি সাধারণ মানুষরা কিছু করতে পারবেন না, বোঝা গেল? আর আপনি এসব হাস্যকর, বা আপনি হাসির পাত্র হয়ে যাচ্ছে, আপনাকে নিয়ে তো সবাই কথা বলবে। ভণ্ড সেবিকা, আপনাকে নিয়ে সবাই কথা বলবে। আপনি ভণ্ডামিগুলি যতদিন করে যাবেন ততদিন কথা বলবেন। তো করুন না, তেল মাখিয়ে ঠিক করুন, এই জগৎটাকে ঠিক করে দিন। এই যে এই বছর আমাদের কত ক্ষতি হলো, এই যে বছর শেষের দিকে আমরা যাচ্ছি, নতুন বছর আসছে, টোয়েন্টি টোয়েন্টি ফোর আসছে, তাই না? সরি সরি আমি উল্টো বললাম, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আছে, twenty twenty four twenty four তো শেষ হয়ে যাচ্ছে। দেখেছি বাবা এইসব আমার আবার ভট্টর হলো নাকি, আমি যাই হোক, সরি সরি, হ্যাঁ তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আসছে, হ্যাঁ তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আসছে।
সো এই যে টোয়েন্টি টোয়েন্টি ফোরে যে ঘটনাটা ঘটলো, এই যে যারা এই ঘটনার পেছনে আছে, ধরিয়ে দিন না মা, ও মা গো, ও শিবশ্যামা মা সেবিকা, ধরাতে পারে। আপনি একটু ওন ইনক্লিন করে ওই রাক্ষসগুলোকে বার করে আনুন তো, যে একটা নিরীহ মেয়ের সাথে যারা এরকম করেছে, পারবেন বার করতে আনতে পারবেন? এই যে বিভিন্ন হসপিটালে বিভিন্ন পেশেন্টস কত কষ্ট পাচ্ছে, হসপিটালে এখনো ভর্তি আছে, এখনো কোনো রাত্রিবেলা অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনলে খুব মনটা কেরম করে, এগুলো সব তেল মাখিয়ে বন্ধ করতে পারবেন? সত্যি ওয়াইটিতে করতে এসছেন আপনি, ভিউজ কামাতে এসছেন আপনি, সব সেবিকার কাজ ছেড়ে ভিউজ কামান, ঠিক আছে? আর আপনাকে নিয়ে কথা হবেই, কথা আপনাকে নিয়ে হবে। ভণ্ডামি ছেড়ে সত্যিকারের সেবিকা হন, ভালো কাজ করুন, তখন দেখবেন ভালো ভালো কথাই হবে, কি তাই তো? চলো ভিডিওটা এখানে এন্ড করলো, অনেক কিছু কথা বলে ফেললাম। চলো bye, take care, love you. জয় শিবশ্যামা মা জয়, জয় krishnakali মা জয়, জয় মা কালী, জয় মঙ্গলা মা, জয় মা তারা, সবই তো মা। চলো টাটা।